পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ান উদ্ধার করতে গেছে টগরকে। সমীরণ একটা গুন্ডা লাগিয়ে টগরকে কবজা করিয়েছে, যাকে ফিট করেছিল তার আসল নাম মার্শাল, নাম জেনেছিল টগর রাহুল বলে। কোল্ড ড্রিঙ্কসের সাথে কিছু একটা মিশিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল। টগরকে শুইয়ে রেখেছে ঘরের মধ্যে। এদিকে পারুল আর রায়ান চড়কের কিছু লোকেদের সাথে ওদেরকে নৃত্যানুষ্ঠান দেখাচ্ছিল। তারই ফাঁকে ওরা ঢুকে গেছে কোথায় টগর জানার জন্য। ঘরের মধ্যে খুঁজে পেয়েছে টগর শুয়ে আছে। টগরের জ্ঞান ফিরে এসছে। ও ভাবছে দিদি কেন এখানে? বলল তোকে ফাঁসিয়ে সমীরণ এখানে নিয়ে এসছে, রাহুল বলে কেউ নেই। ও কিছুতেই বিশ্বাস করছে না রাহুল কোথায় গেল। বলছে দিদি তুই সত্যি বলছিস? বললো হ্যাঁ রে বোন, আমি সত্যি কথা বলছি, তোকে ফাঁদে ফেলেছিল এই সমীরণ। ওরা তিনজন বেরিয়ে যাবে। রায়ান বলছিল তোরা পেছন দিয়ে চলে যা, আমি ওদেরকে আটকাচ্ছি। কিন্তু পারুল রায়ানকে ছেড়ে যাবে না, বলছে মরলে তিনজনই একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো। সমীরণ দেখেছে দুজন নেই, ওর মনে সন্দেহ হয়েছে যারা শিব পার্বতী সেজেছিল কোথায় গেল। দেখতে পেয়েছে টগরকে সাথে করে ওরা আসছে, রিভলভার ধরেছে। ওদেরকে দেখতে পেয়ে সামনে এগিয়ে এসছে। সবাই মিলে হইচই করছে, এরা কারা, টগরকে কেন নিয়ে চলে যাচ্ছে। বুঝতে পারেনি ওটা পারুল আর রায়ান। সবাই যখন মারতে উদ্যত সেই সময় রায়ান দুটো ত্রিশূল তুলেছে, একটা পারুলের হাতে দিয়েছে, একটা নিজের হাতে। মার পিট চলছে নিজেদের মধ্যে। শেষ পর্যন্ত রায়ানকে কবজা করে নিয়েছে ওরা। বলছে একটা মেয়ে ছিল, এবার দুটো মেয়ে পেলাম, আমাদের ভালোই চলবে। মামাও বলছে আমরা দুজনকেই সর্বনাশ করব। কি করবে বুঝতে পারছে না। রায়ানকে মারার চেষ্টা করছে। এই ছেলেটাকে যদি পুঁতে ফেলে দেয় তাহলে আর ওদের কোনো চিন্তা নেই, মেয়ে দুটোকে ভোগ করে ওদেরও মেরে ফেলবে। যখন এই অবস্থা, ছুরি ধরেছে ওরা রায়ানের গলায়। রায়ান আবার মারপিট করে বাঁচিয়ে ফেলেছে নিজেকে। শেষ পর্যন্ত যখন লড়াই তুঙ্গে, সেই সময় আমরা দেখেছি দাদু পুলিশের লোকজন গ্রামবাসীদের নিয়ে ওখানে উপস্থিত হয়েছে। সমীরণ এদের সাথে মারপিট করে পারছে না। পুলিশ এসছে, বলছে ওদেরকে ছেড়ে দিতে, এত সাহস হয় কী করে।
কে সে যে টগরকে ফাঁসিয়েছে ওরা কিছুতেই বলবে না। সবাই চেপে ধরেছে। পুলিশ বলছে আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। সমীরণকে বাঁচাতে চাইছে, কিন্তু পারুল সমানে মারছে। সমীরণ এবার বুঝতে পেরেছে কে এসছে। বলছে তাই তো ভাবি কার এত সাহস হয় সমীরণের ডেরা থেকে তার শিকার ছিনিয়ে নিয়ে যাওয়ার পারুল আবার এসছে। কিছুতেই মেনে নিতে পারছে না। ও যে ফিরে যাবে তাও না। টগরের গলায় ছুরি ধরেছে কায়দা করে। এরা সবাই ছুটে এসছে, বলেছে খবরদার। পুলিশ এসে হাজির হয়েছে, ওর ছুরি সরিয়ে নিয়েছে। টগর তখন ওর মার কাছে, ওর মা বলছে কেন তুই এরম করলি মা, হ্যাঁ তুই বুঝতে পারিস নি? ওকে বকাবকি করছে। ওর বন্ধুও চলে এসছে। দাদু বলছে তোমার দুই মেয়েই অবাধ্য, তোমার আগে থেকে শাসন করা উচিত ছিল, এখন করে লাভ আছে, বুঝতে পারোনি? টগর কান্নাকাটি করছে, ওর মনটাও ভেঙে গেছে। বলছে ভাদু যে এইরকম একটা ছেলেকে তুই ভালোবাসলি। জানতে চেয়েছে কে ছেলেটা। সমীরণ বলছে আমি জানি না, বাইরে থেকে ভাড়া করে আনা হয়েছিল, নাম মার্শাল, রাহুল নামে পরিচিত। ওরা জানতেও পারলো না পারুলের একজন প্রিয় বন্ধু এই রাহুল। খোঁজ খবর করছে, পুলিশ ধরে নিয়ে যাবে সমীরণকে। ওকে যখন ধরে নিয়ে যাচ্ছে ও কিছুতেই যাবে না, পারুলকে ছাড়বে না, ওর জন্য আবারও জেল হাজত খাটবে। পুলিশ বলেছে নিজ হাতে কেউ আইন তুলে নেবেন না, আমরা তো আছি। দাদু বলেছে এত বড় সাহস হয় এই গ্রামের মেয়েকে তুলে নিয়ে গেছে, আমি যখন এখানকার ভূমিপুত্র এটা হতে পারে না। পুলিশকে বলেছে যদি শাস্তি না দেন আমি ওপর মহলে যোগাযোগ করব। যখন নিয়ে যাচ্ছে সমীরণ পুলিশের একটা রিভলভার চট করে তুলে নিয়েছে পকেট থেকে, নিয়ে তাক করেছে পারুলকে মারবে বলে। পারুলের ওপরই ওর রাগ। মারতে যখন যাবে সেই সময় ছুটে এসছে রায়ান। গুলিটা রায়ানের লেগে গেছে। সবাই চেঁচামেচি করছে, লুটিয়ে পড়েছে রায়ান। পারুল বলছে কি দরকার ছিল তোর, আমার জন্য তুই গুলি খেলি কেন করলি? দাদু ওখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। সবাই অস্থির হয়ে গেছে। রায়ান আর কথা বলছে না। বলছে রায়ান তুই ওঠ, কেন এরম করলি, গুলি লাগতো আমার লাগতো, তুই কেন এরম আমার সামনে এসে দাঁড়ালি? সমীরণ খুব হাসছে, খুব জব্দ করেছে। লোকেরা ওকে মারতে উদ্যত। পুলিশ তখন ওদেরকে নিয়ে চলে যাচ্ছে। এবার রায়ানকে নিয়ে কোথায় যাবে? কলকাতায় নিয়ে যেতে চাইছিল, কিন্তু ও বলল না কলকাতায় দেরি হয়ে যাবে, অটো ডাকতে বললো, অটো করে ওকে হাসপাতালে নিয়ে গেল। কিন্তু ওখানে কেউ ওকে সাপোর্ট করছে না। রায়ানের মা বকাঝকা করছে, বলছে তোমার জন্যই আজ এই অবস্থা হলো আমার ছেলের, তুমি তো আমাদের পরিবারের আর কেউ না, নিজেই তো সমস্ত সম্পর্ক চুকিয়ে বুকিয়ে দিয়েছো, তারপরেও কেন আমার ছেলেটাকে নিয়ে তুমি এরম বিপদের মধ্যে মুখে ঠেলে দিলে। দাদুর কাছে হাত জোড় করে গেছে, দাদু বলেছে এখানে যারা অনাত্মীয় তাদেরকে চলে যেতে বলো গোপাল। ও খুব দুঃখ পেয়েছে। গোপালকে বলছে, দাদা আমি অনাত্মীয় হয়ে গেলাম, আমি আমার পছন্দের কলেজে পড়তে চেয়েছিলাম, এটা আমার স্বপ্ন ছিল, এর জন্য দাদু আমাকে আর মেনে নিচ্ছে না, কথা বলছে না, মনে করছে আমি অনাত্মীয়, চলে যেতে বলেছে। রায়ানের মাও যাচ্ছে তাই কথাবার্তা বলছে। ও বলছে আমি একবার রায়ানকে দেখেই চলে যাব, কিন্তু কেউ রাজি হচ্ছে না। ডাক্তারবাবু বেরিয়ে এসছেন, ওটি হয়ে গেছে, রায়ান এখন সুস্থ আছে, বাড়ির লোকেরা দেখা করতে যেতে পারে। ছুটে যাচ্ছিল পারুল, ওর মা আটকে দিয়েছে, বলছে তুমি একেবারে যাবে না, আমি ওর মা, আমি যাব। এই নিয়ে ওদের মধ্যে ঝামেলা লেগে গেছে, কিছুতেই দেখতে দিতে যেতে দিচ্ছে না। বাড়ির সকলে ভেতরে ঢুকে গেল। নার্স এসছে, বলছে যে খাবার কি হাসপাতাল থেকেই দেওয়া হবে না বাড়ি থেকে? পারুল বলল, রায়ান তো এই হাসপাতালে খাবার খেতে পাবে না, আমি ব্যবস্থা করব। গোপাল বলল, কী করে তুমি পারবে, এখানে এই অবস্থা। বলছে আমাকে একটু সময় দাও, আমি ছুটে গিয়ে ওর জন্য কিছু খাবার বানিয়ে আনছি। এদিকে সকলে রায়ানকে দেখতে গেছে। ওর মা বলছে কি দরকার ছিল পারুলের কথায় যাওয়ার, নিজের বিপদ নিজে ডেকে আনলি, ওর সামনে তুই বুক পেতে দিলি। বলছে দেখো মা, এটা একটা অ্যাক্সিডেন্ট, এখানে আমি শুয়ে আছি, না হলে পারুল শুয়ে থাকতো, একই তো ব্যাপার। মনে করো রাকার বিপদ হয়েছিল আর দিদি বিপদে ঝাঁপিয়ে পড়েছিল, তুমি সেই সিচুয়েশনটা মনে করো। এখানে পারুলের কোনো দোষ ছিল না, ওর মা দোষ দিচ্ছিল। কিন্তু পারুলকে ক্ষমা করতে পারেনি রায়ান, কারণ ওকে রাস্টিকেশন করেছিল ডিন স্যার। তাই সেই চিঠিটা পারুলই দাদুর হাতে পৌঁছে দিয়েছিল, ওই জন্য ওর ওপর রাগ, বলেছে তোকে আমি ছেড়ে দেবো না, এটা একটা অন্য ব্যাপার ছিল, আমি তাই তোর পাশে দাঁড়িয়েছি, তুই ভাবিস না আমি তোকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু পারুলের পক্ষ নিয়েই কথা বলছে। পারুলও বলেছিল একদিন তো আমার সাথে বিয়ে হয়েছিল রায়ানের, ও তো আমার স্বামী, তাই ওর বিপদ, আমি ওর পাশে থাকবো না, এটা হতে পারে না। কিন্তু ওকে দেখতে যেতেও দেয়নি। এবার ও বাড়ি থেকে খাবার নিয়ে আসবে, এদের মন পাচ্ছে না কেউ। পারুল যেন একটা বড় অপরাধ করে ফেলেছে, পড়াশুনো করবে বলেছে, এটাই ওর বড় অপরাধ। আসল কথা সেটা না, বসু বাড়ির দাদুর সাথে তার দাদার একটা বিরোধ লেগে আছে, সেই বাড়িতে আশ্রয় নিয়েছে পারুল, নিজের নাত বউ। এইটা সহ্য করতে পারেনি আশুতোষ বসু। এই নিয়ে ওদের মধ্যে লড়াই চলছে। কী হবে শেষ পর্যন্ত আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।